পুরুষরা হবে তারা স্ত্রীর আনুগত্য হবে, মায়ের আনুগত্য থাকবে না, মায়ের প্রয়োজনগুলো দেখবে না। বউ যা বলবে সঙ্গে সঙ্গে দ্রুত গতিতে বাস্তবায়ন করবে। বউ শুধু বলবে তুমি কাপড় কিনছো কতদিন আগে মনে আছে নাকি, শুধু এতটুকু বলতে যে দেরি, এক ডজন দামি শাড়ি থ্রি পিস বাড়ি উঠে গেছে। নবী পাক বলেন আতার রাজুল উমরাতাহু আক্কা উম্মা, পুরুষরা স্ত্রীর আনুগত্য হবে, মায়ের নাফরমানি করবে। আল্লাহ কয় আমাকারু আমাকার আল্লাহ আল্লাহু খায়রুল মাকিরিন। যত চালাকি করে সব চালাকি শুধু আমার হাতে, সমস্ত চালাক আর মক্করবাজকে আমি আল্লাহ তাআলা সৃষ্টি করেছি। আমার উপর দিয়ে চালাকি করিস না, টিকতে পারবি না। একে জাকিতে ঢাকা খালি, একে জাকিতে আল্লাহ পৃথিবী খালি করে দিতে পারে কি পারে না? বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, হে দুনিয়ার মানুষ, মূল কিয়ামত আসবে তার আগে তুমি জেনে নাও তোমাদের উপরে আসবে ঝালঝালা। এক নম্বরে রিহান হামরা, সাধ্যের বাইরে, শক্তির বাইরে, ধৈর্যের বাইরে গরম বাতাস প্রবাহিত হবে। গরমকাল যখন আসে তখন গরম সহ্যের বাহিরে গরম শুরু হয়ে যায়। এক নম্বর গজব, পরিমাণের চাইতে গরম বেশি হবে, ডিগ্রি বাইরে যাবে গরমের। এক নম্বরে রিহান হামরা, দুই নম্বরে জালজালা, ঘন ঘন ভূমিকম্প হবে। তিন নম্বরে মাসখা, মানুষের চেহারা বিকৃত হয়ে যাবে। চার নম্বরে কজফা, পাথর বর্ষণ হবে, শিলা বর্ষণ হবে আকাশ থেকে। এই যখন শুরু হবে তখন দোয়া কালাম পড়ে কোনো কাম হবে না, শুরু হওয়ার আগে ইস্তেগফার করতে হবে। বাংলাদেশ সরকার ডক্টর ইউনূস সাহেবকে বলি, আপনি যাই করেন না কেন, যতই সুদে কারবারের আপনি প্রতিষ্ঠাতা হন না কেন, আপনার কাছে অনুরোধ, আপনি যেহেতু একজন মুসলমান নামধারী, অবশ্যই আপনি মুসলমানের সন্তান, বাংলাদেশের আঠারো কোটি মানুষের বর্তমানে নেতৃত্ব দিচ্ছেন। বাংলার জমিনকে যদি গজব আর বালা মুসিবত থেকে মুক্ত রাখতে চান, শান্তির বাংলাদেশ গড়তে চান, শান্তির স্লোগান দিয়ে কাম হবে না। এই জাকি দিয়ে আল্লাহ পাক সতর্ক করে দিয়েছেন, তাড়াতাড়ি আপনি একটা তওবার ডাক দেন, একটা তওবার ডাক দেন। কথা বলেন ঠিক কি ঠিক না? সমস্ত মানুষকে নিয়ে তওবার ডাক দেন। আপনি পার্লামেন্ট থেকে জাতিকে নামাজের জন্য হুকুম করে দেন, বাধ্যতামূলক সাবালেক নারী আর পুরুষ নামাজ পড়তে হবে। মুসলমান সাবালেক নারী আর পুরুষ বাধ্যতামূলক নামাজ পড়তে হবে। এক ওয়াক্ত নামাজ কাজা করলে আমি দৌড়িয়াই না, ছয় মাস এক বছর জেলে রাখবো না, মাত্র পাঁচাই তুলে তিন তিনটে বাড়ি দেওয়া হবে। মাত্র তিন বাড়ি করে এক ওয়াক্তের নামাজের কারণে তিনটে করে পিটেন দিলি দেখবেন বেনামাজি থাকবে না সারা বাংলাদেশে। আর এই হাজার হাজার মানুষের বাড়ি অনু লাগবে না, মাত্র বাছাই বাছাই করে বড় বড় বাজারে যাইয়া আজান হইছে, যারা মসজিদে গেছে গেছে, আর যারা না গেছে এর মধ্যে চারজন পাঁচজনের ধরে পাশায় তিন তিনটে বাড়ি দিলি, এ পাশে বাড়ি শুরু হবে, ও পাশে মসজিদ ভরা শুরু হবে।
কতক্ষণ? আর যখন মানুষ নামাজি হয়ে যাবে, এক নম্বর আল্লাহ পাক রব্বুল আলামিন সন্তুষ্ট হয়ে যাবেন। নামাজি ব্যক্তিকে আল্লাহ পাঁচটি পুরস্কার দেন, তার ভিতরে এক নম্বর পুরস্কার দুনিয়ায় তাদের অভাব থাকবে না। বাংলাদেশের সমস্ত অভাবকে দূর করার জন্য আপনি এ পদ্ধতিটা অবলম্বন করতে পারেন, গজব থেকে বাঁচতে হলে এ পদ্ধতিটা অবলম্বন করতে পারেন। দুই নম্বর ডক্টর ইউনূস সাহেবকে পরামর্শ দেই, যদি এই গজব আর ভূমিকম্প থেকে বাঁচতে চান তাহলে বাংলাদেশে যত পার্ক আছে, যত বিনোদন কেন্দ্র আছে, যত পর্যটন কেন্দ্র আছে, যত শিক্ষা সফর কেন্দ্র আছে, এই সমস্ত জায়গার লোক পাঠায় দেখেন কি পরিমাণ দুর্নীতি হচ্ছে। দুই দুইজন এক জায়গায় বসে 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 তসবি টিপতেছে আর আল্লাহ বিল্লাহ করতেছে। হুম সোহরাওয়ার্দী উদ্যানে যান, শিশু পার্কে যান, যায় দেখেন কি সুন্দর বসে বসে দুইজনে সুরো ফাতেহা মস্ক করতেছে। ও জায়গা যায় বোটানিক্যাল গার্ড, এরপরে কি বলা হয় কক্সবাজার কুয়াকাটা, সুন্দরবনের করমজল, যাইয়ে দেখেন আপনারা তো পয়সা খরচ করে যান, আমার ও জায়গা বিটারা পয়সা খরচ করে নেয়, এক জায়গাও নিজের পয়সা খরচ করে যাই নেই, সব জায়গা বারবার দশ বার বিশ বার পঞ্চাশ বার গেছি, দেখেছি ও জায়গা শিক্ষার কিছু নাই, যত কুশিক্ষা, চরিত্রের নষ্টামি। কথা বলেন ঠিক কি ঠিক না? ওই জায়গাগুলো খালি করেন, জোড়া ভেঙ্গে দেন বাড়ইয়া, জোড়া ভেঙ্গে দেন ফিটাইয়া, এগুলোরে বাড়ি পাঠান, মহিলাগুলোকে বোরকা পরায় বাড়ি পাঠান, পোস্টকোয়ার্টারগুলো বন্ধ করে দেন, গার্মেন্টসগুলোর ভিতরে ভাগ করে দেন, শিফট ভাগ করে দেন। যদিও গার্মেন্টস ভাগ করা সম্ভব না, নারীরা যখন ডিউটি করবে একটা পুরুষও থাকবে না, পুরুষরা যখন ডিউটি করবে সে সময় নারীরা থাকবে না। স্কুল কলেজগুলো ভাগ করে দেন, নারীদের আলাদা স্কুল কলেজ বানায় দেন, পুরুষদের আলাদা স্কুল কলেজ বানায় দেন, পুলিশগুলোরে ভাগ করে দেন, মহিলা পুলিশ থাকবে এক ব্যারাকে, পুলিশ পুরুষ পুলিশ থাকবে আলাদা ব্যারাকে, মহিলা পুলিশ আলাদা কায়দার ডিউটি করবে, তাদের গাড়ির ড্রাইভারও কোনো পুরুষ পুলিশ হতে পারবে না, আর পুরুষ পুলিশের গাড়িতে কোনো মহিলা যাইতে পারবে না। ভাগ করে দেন, এই ডিউটিটা পালন করেন যদি সামনে বড় ভূমিকম্প থেকে বাঁচতে চান। নবী পাক বলেন এই চারটি গজব আসার পনেরোটা কারণ উলামায়ে কেরাম বারবার বলেছে, আমিও বলেছি, আবারও স্মরণ করাই দেই, ডক্টর ইউনূস পালন করুক আর না করুক, আরে বাংলাদেশের অন্য বিভাগ আলারা পালন করুক না করুক, আরে খুলনা বিভাগের অন্য জেলারা পালন করুক আর না করুক, বাগেরহাট জেলারা সিদ্ধান্ত নেন, বাগেরহাট জেলার কেউ পালন করুক আর না করুক, কমপক্ষে আমরা মোল্লারহাট থানাবাসী আমরা সিদ্ধান্ত নেই, আমরা এই গ্রাম এই ইউনিয়ন আশপাশ থেকে যারা আসছি এই পনেরো প্রকার অপরাধে আমরা জড়িত হব না। আল্লাহ পাকের ক্ষমতা আছে, ওয়ালাউ ওয়ালাউ আন্না আহলাল কুরা আমানু ওয়াত্তাকাউ লাফাতাহনা আলাইহিম বারাকাতিম মিনাস সামাই ওয়াল আরদ। আল্লাহ পাক রব্বুল আলামিন বলেন, যদি একটা গ্রাম, একটা গ্রাম যদি কোনো গ্রামবাসী ইমানদার হয় আর মুত্তাকিন হয়ে যায়, আল্লাহকে বিশ্বাস করে, আল্লাহকে ভয় করে, সারা দুনিয়া ধ্বংস করে দিয়ে আমি ওই একটা গ্রামকে বাঁচায় রাখতে পারি, ওই একটা গ্রামকে বাঁচায় রাখতে পারি, এমন ক্ষমতা আমার আল্লাহর আছে না নাই? সারা দুনিয়া ধ্বংস হবে, বাংলাদেশ বেঁচে থাকবে, সারা বাংলা ধ্বংস হবে, শুধু খুলনা বিভাগ বেঁচে থাকবে, খুলনা বিভাগ ধ্বংস হবে, শুধু বাগেরহাট জেলা বেঁচে থাকবে, বাগেরহাট জেলাও ধ্বংস হবে, শুধুমাত্র মোল্লারহাট থানা বেঁচে থাকবে। যদি মোল্লারহাট থানাবাসী ভালো হয়, এই পনেরো প্রকার অন্যায় না করে। এক নম্বরে ইজাত্তু খিজাল ফাই উদাওয়ালা, এই ধ্বংসের কারণ গজব আর এই আসমানি গজবের কারণ হুজুর বলেন ইজাত্তু খিজাল ফাই উদাওয়ালা, যখন মানুষের যুদ্ধে বিজয়ী সম্পদ, ফাই মানে যুদ্ধে বিজয়ী সম্পদ, আল্লাহ যে যুদ্ধে বিজয়ী, যুদ্ধের পরে বিজয়ী করার পর বিজয়ী যে সম্পদ দেয় একে বলা হয় গনিমতের মাল। এই যুদ্ধে বিজয়ী সম্পদকে যখন মুসলমানরা নিজের সম্পদ মনে করবে, ব্যক্তিগত সম্পদ মনে করবে, তখনই ক্ষুধার গজব শুরু হবে। নিজের সম্পদের সাথে যে আচরণ করে, মানুষের যুদ্ধে বিজয়ী সম্পদের সাথে সেই আচরণ, যেটা চলছে আমাদের বাংলাদেশে, আমার দিক আমার দিক, যেটা চলছে বাংলাদেশে, বাংলাদেশে এক দলকে আমরা স্বাধীন করেছি, আর এক দলকে আমরা ঘোষণা দিছি, এই বলে দুই দলের মধ্যে দ্বন্দ্ব কলহ। কথা বলেন ঠিক কি ঠিক না? এরা কয় আমার বাংলাদেশ, ওরা কয় আমার বাংলাদেশ। এইটাই হলো এক নম্বর গজবের কারণ, ভূমিকম্পের এক নম্বর কারণ। ইজাত্তু কিজাল ভাই উদাওয়ালা, শুধুমাত্র শিরোনাম বলে যাব, সাবানোর সময় পাবো না। দুই নম্বরে বল আমানাতু মাগনামা, যার কাছে যেখানে যে আমানত দেয়া আছে সে আমানতের খেয়ানত শুরু করেছে, করবে। এক নম্বরে মসজিদের আমানত কেশিয়ারের কাছে, কেশিয়ার মসজিদের টাকা দিয়ে মাইয়ে বিয়ে দেয়, ছেলের মুসলমানি দেয়, নিজে বিয়ে করে, ক্যাশের টাকা দিয়ে বাড়ির বিল্ডিং এর ছাদ পিটায়, ক্যাশের টাকা সুদির পাল্লা গায়ে খায়, ক্যাশের টাকা দিয়ে জমি কেনে, জমি বন্ধক রাখে। এরকম আল্লাহওয়ালা কেশিয়ার আছে না নাই? আবার উনি মসজিদের সেক্রেটারি, কেশিয়ার, মসজিদে ইমাম বরাবর প্রথম কাতারে বসে। এইরকম খেয়ানত করনেওয়ালার কারণে খোদার গজব। মাদ্রাসার আমানত মেরে দেয়, যার কাছে আমানত আছে, প্রতিষ্ঠানের আমানত প্রতিষ্ঠানের প্রধান মারে, ওয়ার্ডের আমানত মেম্বার মাইরে দেয়, ইউনিয়নের আমানত চেয়ারম্যান মেরে দেয়, আরে রাস্তার আমানত কন্ট্রাক্টর মেরে দেয়। কথা বলেন ঠিক কি ঠিক না? নবী কয় এগুলো যখন হবে, এগুলো যখন হবে, দেড় হাজার বছর আগে এগুলো ছিল না। নবী বলেছেন এমন একটা দিন হবে যেগুলো এভাবে যে সময় এরকম আমানতের খেয়ানত হবে, আব্বাই সন্তানদের দায়িত্ব পালন করবে না, খেয়ানত করবে, মাস্টাররা স্কুলে লেখাপড়া করব করাবে না, শুধুমাত্র হাজিরে দিয়ে ছুটি ছুটি দিয়ে বাড়ি চলে আসবে, এগুলো সব আমানতের খেয়ানত। মাদ্রাসার হুজুররা পাবলিকের কাছ থেকে টাকা নিয়ে মাদ্রাসার ঘর বানাবে, দেশের মানুষের পোলাপানগুলো তাদের কাছে দেবে, ন্যায্য শিক্ষা তাদেরকে দেবে না, উপযুক্ত শিক্ষা দেবে না, শুধুমাত্র খাইয়ে দিয়ে পেট ডলে চলে যাইবে। এগুলো সব হবে, নবী বলেছেন হবে। এখনো কি হবে না চলছে?
কথা বলেন, হবে না চলছে? একটাও বাকি নাই। আমি পনেরোটা বলবো ইনশাল্লাহ, দেখবেন সবগুলো রানিং হয়ে গেছে। দুই নম্বরে বলে আমানাতু মাগনামা। আরে রাষ্ট্রপ্রধানের কাছে রাষ্ট্রের আমানত, এই রাষ্ট্রপ্রধানরা এই দেশ থেকে কত টাকা মারিয়ে মুড়ে বিদেশে যাইয়া সেই জায়গায় বসে আরামসে মসমুড়াই খায়, আবার বড় বড় বুলিয়া ওড়ায়, মাঝে মাঝে দুর্নীতি দমন বাহিনী তৈরি করে, নাম বানাইছে দুদক। যে দুদকেও যে দুর্নীতি করে তারে ঠেকাবে কিডা? এই পুলিশের ভিতরে একটা দল আছে, নাম তার অ্যান্টি করাপশন। অ্যান্টি করাপশন, এই অ্যান্টি করাপশন মানে দুর্নীতি দমন। এই দুর্নীতি দমন পার্টিও দুর্নীতি করে, তাদের ঠেকানোর জন্য পিছনে আর এক দল বানাইছে অ্যান্টি অ্যান্টি করাপশন, তাদেরকে ঠেকানোর জন্য। এবার অ্যান্টি অ্যান্টি করাপশন আলারও করাপশন করে, তাহলে তাদের ঠেকাবে কিনা? কয় সরকার ঠেকাবে। সরকার নিজেই দুর্নীতি করে, তারে ঠেকাবে কিনা? দেশের চোখালারা ভাত পায় না, টাকা পায় না। আপনাকে চোখ আছে না? ভাত পান না, টাকা পান না। কানাডারে বিল্ডিং বানায় দিছে। কানাডা চেনেন? দেশের নাম কানাডা। এই দেশের টাকা নিয়ে কানাডারে বিল্ডিং বানায় দেয়, চোখালারা টাকা পায় না। হ্যাঁ, বেগম পাড়া, সুবহানাল্লাহ। কোন কি কবেন? গজবের কারণ, গজবের কারণ। রাস্তার মাল আসছে, কি সুন্দর রাস্তা, রাস্তার সালবাহন উঠিয়া করে নীল দাঁড়া বার হয়ে গেছে। কে গাড়ি চালাইতে গেলে আমাদের প্রাইভেট কার দুই পাশে চাকা চলে যায়, তলা বাইতে যায় নীল দাঁড়ার সাথে মেরুদণ্ডের সাথে। গাড়ি কয় কাকা বাইরে উঠতেছি না, চাকা চাকায় পানি পাচ্ছি না, চড়ি পানি পাই না। এই রাস্তার মাল মারিয়ে খাইছে কিনা আহমদ শফি সাহেব, হাটহাজারীর হুজুর, পটিয়া, বাবুনগর, ঝিরি, নাজিরহাট, লালবাগ, ফরিদাবাদ, মালিবাগ, যাত্রাবাড়ি, গহরডাঙ্গা, খাদেমুল ইসলাম, শামসুল উলুম, এই সমস্ত মাদ্রাসার হুজুররা মারিয়ে খাই নাই। এগুলো মারিয়ে খাইছে কারা? হুজুররা কন্ট্রাক্টারই করে না, যত কন্ট্রাক্টর সমস্ত কন্ট্রাক্টররা পিস খাইছো, খোয়া খাইছো, বালি খাইছো, মাটি খাইছো, সব খাইছো। আবার এদের এই খাওয়ার ব্যাপারে সহযোগিতা করছো মহাপণ্ডিত ইঞ্জিনিয়াররা। ইঞ্জিনিয়ার সাবধান হইয়া যা, ভূমিকম্প আসতেছে, তোর বিল্ডিং এর তলে তোরেই ফেলায় মারবে। আল্লাহ পাক রব্বুল আলামিন তোর তোর বিল্ডিং এর তলে তোরে ফেলায় মারতে পারে কি পারে না? আল আমানাতু মাগনামা। তিন নম্বরে যাকাতু মাগরামা। যাকাত চাইলে জরিমানা মনে করে, যাকাত চাইলে জরিমানা মনে, আমার ইনকাম আমি করেছি, আমার ব্যবসা আমি করেছি, আমার টাকা আমি কামাই করেছি, এর আবার চল্লিশ ভাগের এক ভাগ কি? তোমার টাকা তুমি কামাই করো নাই, টাকার মূল মালিককে? ই আমানত চান্দ রোজা নজদে মাস দর হাকিকত মালিকে হর শাই খুদাস। আমার আপনার টাকার মূল মালিককে?
যাকে খুশি দেয়, যার থেকে খুশি কেড়ে নেয়, ক্ষমতা আল্লাহর হাতে। ঠিক এই কুদালের বিলে একটু সাক্ষী দেন বাবারা, একটু সত্যি কথা সাক্ষী দেন, মিথ্যে হলি প্রতিবাদ কইরেন। এই কুদালের বিলি তিরিশ বছর আগে একটা জমির মালিক ছিল এক লোক, ওই সময় ওই জমিতে কিষেন দিত আর এক লোক। তিরিশ বছর পরে এসে কিষেন জমির মালিক হয়ে গেছে, মালিক ওই জমিতে কিষেন বোয়ায়। পাওয়া যাবে কি যাবে না? দুই এক দাগ আছে না নাই? এই রদ বদল কে করাইলো? কে করাইলো? বিমা কাসাবাত আইদিন নাস, সাবধান হয়ে যাও, সতর্ক হয়ে যাও। ওয়াজ যাকাতু মাগরামা, জমিনের উৎপাদিত ফসলের থেকে যাকাত দিতে হবে। এর কয় ওসর, এইটা টাকার সাথে সম্পর্ক না, এইটা উৎপাদনের সাথে কোনো নির্ধারিত পরিমাণ নাই। আমাদের হানাফি মাযহাবের মাসআলা হলো মা খারাজা মিনাল আরদে, যাই জমিনের থেকে উৎপাদন হবে, এক কেজি ধানও যদি হয় তারও বিশ ভাগের এক ভাগ, চল্লিশ ভাগের এক ভাগ দিতে হবে। তোমার ক্ষেতে সুবরি বাগান আছে, সুবরি বাগানের থেকে ওসর দিতে হবে। পাটের কি বলা হয় বাঁশের বাগান আছে, বাঁশেরও ওসর দিতে হবে। যেই ফসল ফলাইতে খরচ যেমন, তার উপরে আল্লাহর পক্ষ থেকে ওসর ধরা সেই রকম। যেই ফসল ফলাইতে কোনো পরিশ্রম লাগে না, সার ওষুধ কীটনাশক কিছুই লাগে না, সেচ দেওয়া লাগে না, পানি দেওয়া লাগে না, একবার লাগাইতে আসলে জীবন ভরে হতে থাকে বা বছরে বছরে হতে থাকে, ওই ফসলের থেকে দিতে হবে দশ ভাগের এক ভাগ, দশ ভাগের এক ভাগ গরিবের হক। দুই নম্বর, যেই ফসলের ভিতরে খরচ একটু বেশি আছে ওর দিতে হবে বিশ ভাগের এক ভাগ। যেই ফসলের ভিতরে সর্বোচ্চ খরচ হয় তার দিতে হবে চল্লিশ ভাগের এক ভাগ। এই হিসাব করে কয়জন দিয়েছো? আমরা হুজুররা যদি ধান পাট কালেকশনে আসি, আমাকে দেখলেই এক দলের মানুষের চোখ টাটায়। সুবহানাল্লাহ। আল্লাহ হুজুরকে জ্বালায়, এই সকালে ঘুমেতে উঠে পারলাম না, ধানের আগায় দিয়ে হুজুর বেরিয়েছে। ক্ষতি যা কয় ইদানিং হুজুরকে একটু ভিন্ন ভিন্ন ভাব। যারা অন্য দল করতো তাকে বাড়ি ধান কালেকশন করতে গেলে কয় যাও ইউনুসির কাছে যাও, হ্যাঁ নাই চোখে। আপনারা আমাকে ইউনুসির কাছে পাঠাই দিয়েছেন, আপনারাও মাঠে যাইয়েন, ধান কাটার সময় মাঠে যাইয়েন, যাইয়ে দেখবেন খালি ধান দাঁড়ায় রয়েছে, গাছ দাঁড়ায় রয়েছে, ধানের গাছের মাথায় ধান নাই। সে সময় আল্লাহ কবে যাও, তোমারও যার কাছে জাতি মনে চায় যাও, আমার মৌলবীকে ইউনুসির কাছে পাঠাইছো, তোমারও তোমার নেতার কাছে পাঠাই দিলাম, সে জায়গা থেকে বেরিয়ে নিয়ে আসো বস্তা, আমিও তোমারে দেব না। আল্লাহ পাক এমন মায়ের দিলে দিতে পারে কি পারে না? যাকাতু মাগরামা, যাকাত দিবেন চল্লিশ ভাগের এক ভাগ, টাকা নগদ থেকে স্বর্ণের উপর চল্লিশ ভাগের এক ভাগ, এইটা আপনার উপরে ফরজ। নামাজ যেমন ফরজ, রোজা যেমন ফরজ, হজ যেমন ফরজ, যাকাতও তেমনই ফরজ। কোনো ব্যক্তি যদি সমাজে নামাজ না পড়ে, প্রসিদ্ধ বেনামাজি যদি হয়, রমজান মাস শেষে ইফতারি দিলে আমরা খাইতে চাই না, কথা কন, এই বেনামাজির ইফতারি খাবো না, কন কি কন না? না কয়া ছাড়ান দিয়েছেন কই, যদি গরিব হয় তালি কই, আর যদি বড় লোক হয় তালি আর কই না, এরম তো নাকি? হ্যাঁ রে কাকা, বড় লোকের তা সাইদি যদি আনতে হয়, দিন কাকা দিন, আপনি সুদ খান ঘুষ খান সেটা আপনার ব্যাপার, আপনার ওইতে ফিল্টার হয়ে আইছে, আমরা এই জায়গা ফেরেশতা খাবো। গরিব মানুষ দুর্বল হলে সেই সময় সিগন্যাল দিয়ে, তুই আমার থলিতে মসজিদে আছিস রে, তোর ইফতারি খাবো না। কারণ তার তো সেটি খেচড়ি মেছিল, না খালিও কিছু আসে যায় না, রোবাড়ি তো বিরিয়ানি গুলাও, ও না খালি তো তো মার যায়, বিশাল কিছু ক্ষতি হয়ে যায়। সমাজে নামাজ না পড়লে তাকে বলি তুই বেনামাজি, তোর বাড়ি খাবো না। কিন্তু যে লোকটা যাকাত না দেয়, ও নামাজ না পড়ে যেমন অপরাধ করেছে, যাকাত ফরজ হওয়ার পরে যাকাত না দিয়ে সেম অপরাধ করেছে। কথা বলেন, তারে সমাজের থেকে বাদ দেই না, তার কোনো কিছুতে বাদ দেই না। ওই লোকটারে ভালো করে বুঝলি কয় আমাদের উপর একটা জরিমানা ধরে হুজুর। আল্লাহর নবী বলেছেন দেড় হাজার বছর আগে আমার উম্মতরা বলবে অ যাকাতু মাগরামা, যাকাতরে জরিমানা মনে করবে। এটা হুজুর বলছেন করবে, এখন সেটা করবে বলে আর বাকি নাই, রানিং হয়ে গেছে। কথা বলেন ঠিক কি ঠিক না? অত উল্লিমা লিগাইরিদ্দিন বলছি, বেশি চাপানো যাবে না, শুধু শিরোনাম বলে যাব। অত উল্লিমা লিগাইরিদ্দিন, ভূমিকম্পের কারণ আর ভূধসার ওই কি বলা হয় প্রলয়ঙ্কারী ঘূর্ণিঝড়ের কারণ বলতেছি। হুজুর বলেন অত উল্লিমা লিগাইরিদ্দিন, মুসলমানের সন্তান মুসলমানের সন্তানকে মুসলমান কোরআন শিক্ষা দেবে না, মুসলমান আরব ইসলাম শিক্ষা দেবে না, মুসলমান সন্তানদেরকে আলেম বানাবে না, মুসলমান সন্তানদেরকে দিন শিক্ষা দেবে না। এক কথা বলার সাথে সাথে K G, kindergarten, primary, high school, English মিডিয়ামে হাজার হাজার লক্ষ লক্ষ টাকা খরচ করবে, এদেরকে দিন শিক্ষা দিতে চাইবে না। যদি কোনোভাবে বুঝাই বাজায় নেওয়া হয় মাদ্রাসায় একটায়, তার জন্য বরাদ্দ বাতিল, বরাদ্দ বন্ধ। একসাথে দুটি যমজ ছেলে হয়েছে, দুটোই স্কুলে পড়তো, ফাইভ পর্যন্ত পড়ার পরে একটারে মাদ্রাসায় দিয়েছে, আর একটারে ওই দিক রেখে দিয়েছে। দুইটার জন্য প্রাইভেট মাস্টার ছিল, মাসে পাঁচ ছয় হাজার টাকা প্রাইভেট মাস্টার দিত। দুইটার জন্য প্যান্ট শার্ট টাইকোট বরাদ্দ ছিল, সব কিছু দিয়েছে, কেটস জুতো, ফুটবল, ক্রিকেট, খুঁটো মুটো যা আছে বইটি বইটি সব দিয়েছে। এর মধ্যে একটারে মাদ্রাসায় যখন দিছে, আর একটা স্কুলে, স্কুলেরটা সব ঠিক আছে, যেটারে মাদ্রাসায় দিছে ওইটারে ওইটার বরাদ্দ বন্ধ। ওরে ভর্তি যেদিন করতে এসে, আমি তো মাদ্রাসার হুজুর মোহতামিম, আমার কাছে আসে এগুলো, বাপে এসে কয় হুজুর এর একটু ফিরি ভর্তি হলেন হুজুর, পারি উঠতেছি না, পারি উঠতেছে না, ফিরি ভর্তি হলেন। আমি ফিরি তো এতিমখানা ছাড়া ফিরি হয় না, তাহলে এতিমখানায় ভর্তি হলেন হুজুর। ওর বাপ সাথে, বাপ সাথে কয় রে এতিমখানায় ভর্তি হলেন। আমি তা তুই মরে যে তুই বেঁচে থাকতে এতিমখানায় ভর্তি হলি কি? এর পরীক্ষার ফিস দেবে না, বোর্ডিংয়ের টাকা দেবে না, উস্তাদের বেতন দেবে না, এর জন্য কিচ্ছু নাই, কোনো বরাদ্দ নাই, আর সেটির জন্য সব রানিং আছে। তো অল্লি মালিক দিন, এটা হলো কি বলা হয় দিন বাদ্যে দুনিয়া শেখা। অথবা যদি দিন শেখেও, খেয়াল করেন, দিন শেখেও উদ্দেশ্য খারাপ।
এখন বহুত ছাত্র রেডি হয়ে গেছে। দেখেন আগে এত বক্তা ছিল না, বক্তা ছিল হযরত মাওলানা আলী হোসেন সাহেব, বক্তা ছিল সেনাটি হুজুর মুজিবুর রহমান সাহেব, বক্তা ছিল কোদালি কদমতলা হুজুর শামসুল হক সাহেব, রুহুল আমিন সাহেব, চার পাঁচজন বক্তা ছিল। উনাকে নিয়ে আমরা দেশ ভরে অস করে অশ্বিনী বেড়াইছি, ঠিক না? আর এখন দেখেন আখরি কপাল, ইউটিউবে যাবেন খালি অ্যাড আর অ্যাড, হুজুরকে বক্তাকে অ্যাড, আর এই ইউটিউব চ্যানেল তারা আলাদা নিজস্ব করেছে, ভাড়া করছে, আর কি গান দিয়ে গজল দিয়ে মোটামুটি ভালো। এবং কিছুদিন পরে যখন মার্কেট পেয়ে যায়, এরপরে হেলিকপ্টার লাগবে, এটা লাগবে, ওটা লাগবে, সেটা লাগবে, ইত্যাদি ইত্যাদি লাগবে। বাবের আর অভাব নাই। এই দেখে এক শ্রেণীর তালবে আলিমরা তারাও পড়তেছে মাদ্রাসায়, সুট্টু রেডি করতেছে, যদি একবার কোনো মতে লাইন পেয়ে যায়, মার্কেট পেয়ে যায়, মোটা ইনকাম। দুই ঘন্টা ওয়াজ করব ষাট হাজার টাকা, প্রেসিডেন্টের চাইতে আমার বেতন বেশি। এই লোভে পড়তেছে। এর নাম হলো তুল্লে মালি গায়রিদ্দিন। দিন পড়ব দিন শেখার জন্য, দিন পড়ব দিন শেখার জন্য, যাতে আমি আল্লাহর রাস্তে খেদমত করতে পারি। এমন একটা ডাইন বাম আমার ব্যবস্থা থাকলে বেশ সুন্দর, আমি ইখলাসের সাথে দিনে দিনের খেদমত করব। এই উদ্দেশ্যে দিন শেখা থাকবে না, দিন শিখবে দুনিয়া কামাই করার উদ্দেশ্যে। চার নম্বর, পাঁচ নম্বর, ছয় নম্বর।